কোনো রকম ইস্টের ব্যবহার ছাড়াই ঘরে থাকা বেসিক উপকরণ ইউজ করে গ্যাস ওভেনে তৈরি করব চিকেন পিৎজার সহজ রেসিপিটা। দোকানের থেকে অনেক বেশি ভালো খেতে হবে। পিৎজা বেস তৈরি করে পিৎজার স্টেপ বাই স্টেপ রেসিপিটা শেয়ার করব, তো ভিডিওটা একটু বড় হবে। তো এখানে প্রথমেই পিৎজার বেসটা তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবো এক কাপ পরিমাণ ময়দা। এখানে কিন্তু ময়দা দিয়েই বেসটাকে তৈরি করলে বেশি ভালো হয়। দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ মতো বেকিং পাউডার। খুব ভালো করে শুকনো উপকরণ প্রথমে মিশিয়ে নেব। তারপর দুই টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা টক দই ভালো করে মিশিয়ে নেব। দই দিয়ে প্রথমে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়ে খুব সামান্য জল অ্যাড করে কিন্তু একটা নরম ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো রিফাইন তেল। আমি কিন্তু আগে কোনো তেলের ব্যবহার করিনি। ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে তেল দিয়ে কিন্তু আরও দু তিন মিনিট ভালো করে মেখে নেবো। এরপর ডোটাকে কিন্তু একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। একদমই দশ মিনিটে তৈরি হওয়ার রেসিপি না, কিন্তু খেতে দশ মিনিটের কম সময় লাগবে, এতটাই টেস্টি হবে। তো পিৎজা বেসটাকে কিন্তু রেস্টে রাখাটা খুব জরুরি। যেহেতু ইস্ট ব্যবহার করছি না, দই আর বেকিং সোডা বেকিং পাউডার ব্যবহার করে করেছি, তাই কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে মিনিমাম এক ঘন্টা। তো এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু রেড চিলি ফ্লেক্স আর একটু অরিগানো, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ টক দই। খুব ভালো করে মিক্স করে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রাখবো। এখানে চাইলে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেসিক গরম মশলার গুঁড়ো অ্যাড করতেই পারেন। আমি কিন্তু একেবারে সিম্পল রেখেছি, কোনো কিচ্ছু অ্যাড করিনি। তারপর আমি কুড়ি মিনিট পর রিফাইন তেল গরম করে নিয়েছি, প্রায় দুই টেবিল চামচ। তারপর চিকেনটাকে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো এই পর্যায়ে দেখুন চিকেনটাও কিন্তু রেডি, নামিয়ে ঠান্ডা করে নেব। আমি প্রায় ফিরে আসছি ঘন্টাখানেক পর। ডোটা কিন্তু ভীষণ ভালো মতো নরম হয়ে গেছে আর ফুলেও গেছে। এবারে আবারও আমি দু থেকে তিন মিনিট কিন্তু মেখে নেব ময়দার ডোটাকে। তো এই দেখুন কীরকম স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে আমি রোলিং বোর্ডের ওপর রেখে এই ডোটাকে একটা বড় সাইজের রুটি বেলে নেব। একটু কষ্ট হবে বেলতে, হাতের সাহায্যে একটু চেপে চেপে ফ্ল্যাট করে কিন্তু যতটা সম্ভব একটু বড় করে নিতে হবে। আমি খুব বেশি মোটা রুটি রাখিনি, একটু পাতলাই রেখেছি। আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো আমার রুটিটা বেলা কমপ্লিট। সেঁকার সময় যাতে ফুলে না যায় এজন্য কিন্তু কাঁটা চামচ দিয়ে এভাবে হোল বানিয়ে নিতে হবে। তো পিৎজার ডোটা কিন্তু রেডি। এবারে আমি একটু সেঁকে নেব, দু পিঠই আমি একটু হালকা সেঁকে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। তাওয়াটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর এক পিঠ সেঁকা হয়ে গেলে আবারও উল্টো পিঠটা একটু সেঁকে নেব। এই দু পিঠ সেঁকে নেওয়া প্রসেসটাও কিন্তু জরুরি, যেহেতু আমি গ্যাস ওভেনে এটাকে বেক করব।
তো দুটো পিঠই হালকা সেঁকা হয়ে গেছে। এবারে এই তাওয়ার মধ্যে আমি যে কড়াইয়ে পিৎজাটাকে বেক করব সেই কড়াইটা দিয়ে একটা স্ট্যান্ড সহ ঢাকা দিয়ে গরম করতে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। ততক্ষণ পিৎজাটাকে রেডি করে নেবো। এবারে আমি যে পাত্রে পিৎজাটাকে বেক করব সেটাকে নিয়েছি। আমি কিন্তু ঘরে থাকা একটা অ্যালুমিনিয়ামের প্লেট নিয়েছি। ওপরে দিয়ে দেবো বেকিং পেপার। বেকিং পেপার না থাকলে অবশ্যই একটু রিফাইন তেল ব্রাশ করে নেবেন প্লেটের ওপরে, তারপরে কিন্তু পিৎজা বেসটাকে রাখতে হবে। এবারে আমি ওপর থেকে দিয়ে দেবো পিৎজা সসটা। আমি বাজারের কেনা পিৎজা সসই আজকে ব্যবহার করেছি। খুব ভালো করে পিৎজা সসটাকে লাগিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো মোজারেলা চিজ। তারপর যে চিকেনটাকে রেডি করে নিলাম সেই চিকেনটাকে দিয়ে দেবো, আর ওপর থেকে কিছু সবজি অ্যাড করে দেবো। আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো ব্যবহার করেছি। সবজিটা অপশনাল, চাইলে স্কিপ করা যেতে পারে বা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজিটাও কিন্তু এখানে দেওয়া যেতে পারে। মাশরুম, কর্নও দেওয়া যেতে পারে। সবজির একটা লেয়ার ওপর দিয়ে সাজিয়ে দিয়ে আবারও দিয়ে দিলাম মোজারেলা চিজ। এই মোজারেলা চিজের পরিবর্তে প্রসেস চিজটাকেও কিন্তু গ্রেট করে অ্যাড করতে পারেন। ওপর থেকে একটু রেড চিলি ফ্লেক্স আর অরিগানো ছড়িয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু পিৎজাটা রেডি। এবার শুধুমাত্র বেক করে নিলেই হবে। তো প্রায় পনেরো মিনিট পর খুব সাবধানে কিন্তু প্লেটটাকে এর মধ্যে রেখে দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো বেক করে নিতে হবে। তো ফিরে আসছি পঁচিশ মিনিট পর। পিৎজাটা কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে, চিজটাও খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে খুব সাবধানে নামিয়ে একদম পছন্দ মতো পিসে কেটে এই পিৎজাটাকে সার্ভ করতে পারেন। ভীষণ টেস্টি হয় খেতে। আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন এটা কতটা টেম্পটিং হয়েছে। তো এই চিকেন পিৎজার রেসিপিটা আমাকে অনেকেই চেয়েছিলেন, তো এই রেসিপি দেখে বাড়িতে বানালে আমাকে একবার অবশ্যই জানাবেন।